পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে প্লেন হাওয়ার মতো উড়ে যায় আর জাহাজ কখনোই গন্তব্যে পৌঁছায় না। জায়গাটার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। কিন্তু কেন এমন হয়? এর পেছনে কি কোনো অলৌকিক শক্তি কাজ করে? চলুন আজকের ভিডিওতে আমরা বের করে ফেলি এই ভয়ঙ্কর ট্রায়াঙ্গেলের রহস্য। বারমুডা ট্রায়াঙ্গেল এটি উত্তর আটলান্টিক মহাসাগরের একটি অংশ, যা যুক্তরাষ্ট্রের মায়ামি, বারমুডা দ্বীপ এবং পুয়ের্তো রিকো এই তিনটি স্থানকে যুক্ত করে একটি কাল্পনিক ত্রিভুজ গঠন করেছে। এই অঞ্চলটিকে ডেভিলস ট্রায়াঙ্গেল বলেও ডাকা হয়, কারণ এখানকার ঘটনাগুলো সত্যিই ভয়ঙ্কর। এই স্থানে বহু বছর ধরে ঘটে গেছে অসংখ্য রহস্যজনক ঘটনা। তার মধ্যে সবচেয়ে আলোচিত কয়েকটি হল ফ্লাইট এক নয় এক নয় চার পাঁচ, পাঁচটি যুদ্ধবিমান ট্রেনিং মিশনে গিয়ে একসাথে হাওয়ার মতো উড়ে গেল। রেডিওতে শেষ শব্দ ছিল "Everything looks strange, even the ocean." এরপর তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। আর সাইক্লপস এক নয় এক আট, বিশাল একটি নৌবাহিনীর জাহাজ, যার তিন শূন্য নয় জন আরোহীসহ একেবারে গায়েব হয়ে যায়। কোনো সস কল, কোনো ধ্বংসাবশেষ কিছুই পাওয়া যায়নি। বিজ্ঞান কি বলে? তবে বিজ্ঞানীরা এসব ঘটনার পেছনে কিছু ব্যাখ্যাও দিয়েছেন। মিথেন গ্যাস থিওরি, সমুদ্রের তলদেশ থেকে নির্গত মিথেন গ্যাস পানিকে হালকা করে ফেলে, ফলে জাহাজ হঠাৎ করে ডুবে যেতে পারে। চৌম্বকীয় অস্বাভাবিকতা, এই অঞ্চলে কম্পাস কাজ করে না ঠিকভাবে, ফলে দিক হারিয়ে ফেলে অনেক প্লেন বা জাহাজ। গলফ স্ট্রিম ও আবহাওয়া, গলফ স্ট্রিম নামক স্রোত প্রবাহ এখানে খুব দ্রুত, ফলে দুর্ঘটনায় পড়লে ধ্বংসাবশেষ দ্রুত সরে যায়। কিন্তু কিছু কিছু ঘটনা আজও ব্যাখ্যার বাইরে। অনেকেই মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেল কোনো ভিন্নগ্রহের এলাকা বা সময় সুড়ঙ্গ, যেখানে জিনিসপত্র ঢুকে অন্য জগতে চলে যায়। আবার কেউ বলেন এখানে প্রাচীন আটলান্টিস সভ্যতার প্রযুক্তি লুকিয়ে আছে, যেটা আধুনিক যন্ত্রপাতিকে নিষ্ক্রিয় করে দেয়। তবে সত্যিটা এখনও অজানা। কি বারমুডা ট্রায়াঙ্গেল কি সত্যিই এক রহস্যময় মৃত্যু ত্রিভুজ, নাকি আমরা শুধুই ভয় পাচ্ছি অজানাকে? এখনও বিজ্ঞান পুরোপুরি এর ব্যাখ্যা দিতে পারেনি। তবে একটা কথা ঠিক, এই জায়গাটা যতটা বাস্তব ঠিক ততটাই ভয়ঙ্কর। আপনার মতে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পেছনে কি কারণ থাকতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন রহস্যময় কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সাবধানে থাকুন আর কৌতূহলী থাকুন।